জন্মাষ্টমীর পরের দিনই পালিত হয় মহা আনন্দে নন্দ উৎসব। আর এই নন্দ উৎসবের দিন ভগবান গোপালকে নন্দ মহারাজ সহ সমস্ত গোপিকারা বিভিন্ন ধরনের প্রসাদ আইটেম তৈরি করে দিয়েছিলেন। তেমন আমরাও পারি একটা ডিফারেন্ট কিছু তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করতে। তাই আজ আমি আপনাদেরকে দেখাবো মুখী কচুর কোরমা। তো এটাকে অনেকে মুখী কচু বলে, কেউ বাঘ তরকারি বলে, কেউ পাহাড়ি আলু বলে, বিভিন্ন ধরনের নামে পরিচিত। তো এটাকে তো চিনেই ফেলেছেন এতক্ষণে আপনারা। আমি সুন্দর করে এটাকে প্রথমে কেটে নিয়েছি এবং একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। একটা কচু দিয়ে আমি 4 টুকরো করেছি এবং সেটাকে সুন্দর করে ধুয়ে নিয়ে এরপরে এটাকে একটু বয়েলিংয়ে দিয়ে দিতে হবে। প্রেশার কুকারে দিলে হাইয়েস্ট 2 থেকে 3টা সিটি, এর থেকে বেশি যদি দিয়ে দেন তাহলে একদম গলে যাবে, সে পর্যন্ত অপেক্ষা করা যাবে না। এখন চলুন রেডি করে নেওয়া যাক কী কী উপকরণ এর জন্য দরকার। সবার প্রথম যেটা দরকার সেটা হচ্ছে নারকেল। নারকেলটাকে কুড়িয়ে ব্লেন্ড করে সুন্দর করে এর দুধ বের করে নিতে হবে। আর এটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, এই নারকেলের কারণেই কিন্তু সেটি হয়। তারপরে আসুন তৈরি করে নেই মশলা। মশলার জন্য ইউজ করেছি বাদাম, কাঁচামরিচ, একটুখানি জিরা আর তার সাথে কিছুটা পরিমাণে সরিষা, সাদা সরিষা হলে বেশি ভালো হয়। ব্লেন্ড করে নিয়েছি পুরোটাকে। এরপরে আমি নামিয়ে নিলাম সুন্দর করে সেই সিদ্ধ হওয়া আলুটা। এটা ঠিক ভেঙেও যাচ্ছে না, আবার চাপ দিলে বোঝা যাচ্ছে যে এটা ফুল সিদ্ধ হয়ে গেছে। সেরকম অবস্থায় আমি আমার পছন্দ মতো পিস করে কেটে নিয়েছি এবং কিছুটা লবণ ছড়িয়ে একদম টনটনে লাল করে ভেজে নিয়েছি। এরপরে চলে গিয়েছি রান্নার প্রণালীতে। সেখানে প্রথমে যে বেসিক ফোড়নগুলো হয় সেগুলো দিয়ে দিয়েছি এবং আমার বাটা মশলাটা যোগ করে দিয়েছি। সুন্দর করে তেল ভেসে না ওঠা পর্যন্ত মশলাটাকে অল্প পরিমাণে জল দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। এরপরে সেখানে আমরা অ্যাড করতে পারি প্রয়োজন অনুসারে তেল। আমার একটু দরকার ছিল, তাই ভাজাটা থেকেই আমি কিছু পরিমাণে তেল যোগ করে নিয়েছিলাম। তারপরে সেখানে নারকেল দুধ যোগ করার পালা। একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচও দিয়েছিলাম। নারকেলের দুধ বা যে কোনো ধরনের দুধ, টক দই এগুলো যদি আপনারা কোনো রান্নায় ব্যবহার করেন তবে সেক্ষেত্রে একটু খেয়াল করবেন যেন আপনার মশলাটা ঠান্ডা হয়, আর না হলে তার মধ্যে অল্প পরিমাণে ময়দা মিশিয়ে নিতে পারেন, তাহলে সেটা আর কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এরপরে সেই দুধটা যোগ করার পরে আমি রীতিমতো নেড়ে চেড়ে ওয়েট করছিলাম সুন্দর করে বলক চলে আসার পর্যন্ত। আর তার সাথে যদি আপনাদের ইচ্ছে হয় একটু জল যোগ করতে পারেন, গরুর দুধ যোগ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে অনুসারে। তারপরে সুন্দর করে ফুটিয়ে নেবেন, দরকার হলে ঢেকে ঢেকেও সুন্দর করে ফুটিয়ে নিতে পারেন। তারপরে আমি একে একে যোগ করে দিলাম ভেজে রাখা সেই আলু বা কচুর টুকরোগুলো। সুন্দর করে সেটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে এবং গায়ে গায়ে মেখে আসা পর্যন্ত সেটাকে সেদ্ধ করে নিতে হবে। আর তাছাড়া একটু খুন্তি দিয়ে চাপ দিয়ে চেক করেও দেখতে পারেন যে সেটা ঠিক কতটা সফট হয়ে গেছে। মোমের মতো নরম হয়ে যাবে কিন্তু ভেঙে যাবে না। তারপরেই ভগবানকে পরিবেশন করে ফেলুন। সাথে একটু ঘি আর চিনি দিতে ভুলবেন না কিন্তু। হরে কৃষ্ণা।